হে খোদা, তুমি কোন জায়গায় আমাকে পাঠাইলা? এর চেয়ে ভালো যদি কেউ আমাকে বীজ দিত।
বুবু দেখো, এই ফকির কিস করবার চায়।
এই হারামজাদা, তুই দাঁড়া, তোর এত বড় সাহস!
ওরে বাবা, ও আল্লাহ গো!
কিস করবার চাস লুচ্চার ঘরে লুচ্চা? ছোট, তুই ওরে ধর, আমি মারি।
বুবু হয়, এই গাছের সাথে ওরে ধরে বাঁধি।
বাবা গো, মেরে ফেললো গো গো।
এটা হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার কাল্পনিক শহর। যেহেতু নওগাঁ শহরটা কাল্পনিক, এই জন্য এখানে বসবাসকৃত চরিত্রগুলো বড্ড অদ্ভুত আর কাল্পনিক।
আমার আল্লাহ নবীজির নাম, ভিক্ষা চাওয়া আমার কাম। এক বস্তা চাল চাই, বাড়ি থেকে আসেন ভাই। যারা বলে টাকা নাই পয়সা নাই, মাফ করেন ভাই, চিন্তার কারণ নাই। নগদ ভিক্ষা রকেজ এজেন্ট অনলাইনে ভিক্ষা চাই। আমার আল্লাহ নবীজির নাম। QR code scan করে ভিক্ষা দেবে যারা, 5% ক্যাশব্যাক পাবে সাথে সাথে খাড়া। আমার আল্লাহ নবীজির নাম। টাকা পয়সা সবই থাকবে, যাবে না তো সাথে, দান করিবেন আমায় যাহা থাকবে আমার হাতে। আমার আল্লাহ নবীজির নাম। ভিক্ষা দিলে সম্পদ বাড়ে, সংসারে আসবে সুখ। আমায় যদি দান করেন থাকবে না তো দুঃখ। আমার আল্লাহ নবীজির নাম। আমার আল্লাহ নবীজির নাম। ভিক্ষা চাওয়া আমার কাম। এক বস্তা চাল চাই, বাড়ি থেকে আসেন ভাই। দরজাটা খুলে টুপুস করে ভিক্ষা দিয়ে যাও। অনলাইনে ভিক্ষা দিয়ে ক্যাশব্যাক নাও।
কে আপনি? কি চাই? এত জোরে চিল্লা চিল্লি কিসের জন্য? ইস, কানের পোকা লড়ে দিল।
ভিক্ষা দাও রে বু, ভিক্ষা, কিছু দানমান করো।
গান? কি আজব, কত মানুষ দেখি চাউল চায়, ডাউল চায়, টাকা চায়, কাপড় চায়, আর এই ফকির বেটা দেখি গান শুনবার চায়। আচ্ছা দাঁড়ান, কইতেছি। একটা চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
ওরে আল্লাহ, আমি আদা লিয়ে কি করবো? আরে বাপু, এলাচি লাগবে না, আমি চাই দান দান দান।
একটা চা বানাই স্বামীর জন্য। যা লজ্জা করে।
আপা দেখেন, আমি চাইছি দান, সে শোনায় গান।
গানই তো শোনাচ্ছে।
ও আল্লাহ, আপনি আবার এটা কি কোন? আমি আবার কখন গান শুনবা চানো?
বানু? বানু আবার কে? ছোট, তুই কি বানুরে চিনিস?
বুবু, মনে হয় বানু হচ্ছে এই ফকিরের এক্স।
কি আজব এই ফকির, ভিক্ষা চাওয়ার বদলে গান শুনবা চাই। গান তো আমি কোনো, কিন্তু মনে হয় বানু নামের মেয়েটা এই ফকিরে দুঃখ দিছে, তাই তোর থেকে দুঃখের গান শুনবা চাই।
আহারে বেচারা ফকিরটা দুঃখে কষ্টে ভিক্ষার বদলে গান শুনবার চাই। বুবু, আমি একটা দুঃখের গান শুনাই।
হ হ, ফাটাফাটি একটা বানুরে লিয়ে দুঃখের গান শোনাতো।
ও মা জননীরা, আমি কখন গান শুনবা কেন? আমি তো দান চাচ্ছি, দান।
আরে দাঁড়াও, করছে তোমার গান। ছোট, লে শুরু কর।
লাল শাড়ি পরিয়া বানু রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমায়।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
বাহ বাহ ছোট বাহ, তোর গান শুনে তো আমার চোখে পানি চলে এলো। আহ, কি কষ্টের গলা তোর।
বুবু, তোমার চোখের পানি দেখে আমারও কান্না পাচ্ছে।
হে আল্লাহ, তুমি দেখো আমি সরল সাদা একটা অসহায় ভিক্ষুক, তোমার এক বান্দার বাড়িতে ভিক্ষা চেতে এসেছি। কি এমন দোষ করেছি আমি? কোন জন্মের পাপের শাস্তি দিচ্ছ খোদা? চাইলাম দান, শোনাচ্ছে গান। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। এরা আমার এক্স বানুর কথা মনে করে দিল। আমার বানু ইয়া মারুত, যারা আমার এক্স বানুর কথা মনে করিয়া দিল, তুমি তাদের অনলাইন অফলাইন যত আযাব আছে তুমি তাদের উপর দাও খোদা।
ধোকা? দেখ ছোট দেখ, আমরা কখন তাকে দিলাম ধোকা?
ঠিক করছেন বুবু, শালারে গান শোনালাম আর এখন বলে আমরা নাকি তারে ধোকা দিছি। আমি তো কখনো ফকিরের সাথে প্রেম করিনি। আফা, তুমি কি করেছেন?
আরে না না, কি করছ ছোট, বড়লোক বেটার সাথে প্রেম করতাম, তবে ফকির হওয়ার আগেই ব্রেকআপ করে দিতাম।
আফা, আমিও ফকির হওয়া আগ পর্যন্ত প্রেম করছি, তবে কখনো ফকিরের সাথে প্রেম করিনি। এই ফকির বেটা, তোকে তাহলে আমরা কিভাবে দিলাম ধোকা?
ধোকার কথা কখন বললাম মা জননীরা? আমি তো খোদারে ডাকতেছি।
দেখছো বড় আফা, এর কি আসপর্দা, আমরা দুইজন নাকি ভুটকি মোটা।
এই ফকির, এই তোর কি সাহস বেড়ে গেছে? তোর জন্য গান গাইলাম আর তুই আমাদের ভুটকি কোষ? কোন সাহসে বললি কত?
আফা, ঘরে তো পুরুষ মানুষ নাই, এই জন্যই ফকির খুব বেশি লাফালাফি শুরু করছে, বুঝছিন? তোরে যে কি করব, আমরা দুই বউ মিলে এর কি ব্যবস্থা করবার পারি?
হে খোদা, তুমি কোন জায়গায় আমাকে পাঠাইলা? এর চেয়ে ভালো যদি কেউ আমাকে বিষ দিত।
বুবু দেখো, এই ফকির কিস করবার চায়।
এই হারামজাদা, তুই দাঁড়া, তোর এত বড় সাহস!
ওরে বাবা, ও আল্লাহ গো!
কিস করবার চাস লুচ্চার ঘরে লুচ্চা? ছোট, তুই ওরে ধর, আমি মারি।
বুবু হয়, এই গাছের সাথে ওরে ধরে বাঁধি।
বাবা গো, মেরে ফেললো গো, গো, ও গো মাবুদ গো, কি দোষের আমাকে মারে আমি কিছুই বুঝলাম না। আমায় কেন মানতে এরা? ও বাবা রে!
মার মার ছোট, মার ওরে, এত বড় সাহস, কিস করবার চায়?
আল্লাহ গো, বাঁচাও গো, কে কোথায় আছো গো? এই ফকিরকে মেরে ফেললো গো, আমার ভিক্ষা লাগবে না, আমাকে ছেড়ে দাও। ও বাবা রে, ও মা রে।